সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির পৃথিবীতে আজ মানুষেরা যে সমস্ত ধর্মগুলি তৈরি করে নিয়েছে এবং যত ধরনের ট্রেডিশন তারা কোরআনের বিরুদ্ধে তৈরি করে নিয়েছে, সেখানে তারা শান্তি পাচ্ছে না। শান্তি বাংলা ভাষায়, আরবিতে বলা হয় ইসলাম। এখন এই ইসলাম বা পিস বা শান্তি এখানে ফেরত আসতে হলে আপনাকে আমাকে কোরআনের পথে ফেরত আসতে হবে। তাহলে আমরা পুনরায় আমাদের ব্যক্তিত্বকে শান্তির মাধ্যম দিয়ে উজ্জীবিত করতে পারবো, তাছাড়া অন্য কোনো পথ নেই। তাই আমরা যখন 81 নম্বর সূরা তাকবীর পড়ি, সেখানে আল্লাহ বলছেন, ফাইনা তাযহাবুন, তোমরা কোথায় ধেয়ে চলেছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই কোরআন জাহানবাসীদের জন্য উপদেশ। এখন এই উপদেশের দিকে যদি আপনি আমি ফেরত আসি, তাহলে আপনার এবং আমার জন্য রব্বানি বিধানের কারণে রবের শান্তির রাজ্যে আমরা নিজেরা শান্তিতে বসবাস করতে পারবো। এছাড়া আর কোনো উপায় নেই। মনে রাখবেন, যারা গণতন্ত্র মেনে চলে, যারা সমাজতন্ত্র মেনে চলে, যারা মোল্লাতন্ত্র মেনে চলে, এরা কেউ শান্তিতে নেই। এরা সবাই অশান্তিতে ঘুরে বেড়াচ্ছে। আবার যারা কাফের, জালেম এবং ফাসিক হয়ে সময় কাটাচ্ছে, তারাও অশান্তিতে রয়েছে। আবার যারা দেশপ্রধান ফেরাউন, আবার হামান, সাংসদ, এমপি বা মন্ত্রী, আবার কারুন, পুঁজিবাদী, এরা যারা রব্বানি বিধানের বিপরীত, এরা সবাই অশান্তিতে ফেসে গেছে। এই সব জায়গা থেকে আপনাকে আমাকে কোরআনের দিকে ফেরত আসতে হবে। যখন আপনি আমি কোরআনের পথে ফেরত আসব, তখন আপনাকে এবং আমাকে আল্লাহ কি করবেন, এই পৃথিবীতে শান্তিতে রাখবেন এবং পরকালেও আমরা শান্তির জীবনে চলে যেতে পারবো। এখন আমাদের চিন্তা করতে হবে, আমরা নিজ নিজ জায়গা থেকে কোরআনের পথে ফিরব কিনা। কারণ 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াত মতে এবং 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত মতে কোরআন হচ্ছে হুদাল লিন্নাস আর ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এটি প্রত্যেকটি মানুষকে গাইড করে এবং এই কোরআন এমন পথ দেখায় যা নাকি সুন্দর এবং মনোরম, যা কিনা স্বতন্ত্র। তাই আসুন আমরা সবাই কোরআনের দিকে ফেরত আসি, কোরআনের দিকে ফেরত যাই।